গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমি একটা ছোট্ট video নিয়ে চলে এলাম। আমি সকাল দিয়ে উঠে কি করি না করি, যে মনে হলো আমার বন্ধুদের কাছে শেয়ার করা দরকার, তাই আজকে একটা ছোট্ট video করলাম। জানি না কেমন হয়েছে, কোনো দিন এরকম video করে নি। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর video কেমন হচ্ছে জানাবে। তাহলে কি হবে, আমারও একটু করতে ভালো লাগবে যে না, আমার বন্ধুরা চাইছে আমার থেকে video করতে, দেখতে, আমার video দেখে তাদের ভালো লাগে। তো আমি সেভাবে video করতে জানি না, তো শখেই করা ধরতে গেলে। করতে করতে সবাই বলে যে কর, তোর video ভালো লাগে আমার। কিছু কিছু মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না, তাদের কাছে বাদ দাও, তাদের কথা ধরিও না আমি, কেন সবাই তো সবাইকে পছন্দ করবে তার তো কোনো মানে নেই। তো আমার কাজ দেখছো, আমি সকালবেলা উঠলাম, উঠে একটু স্নান ফান করে নিলাম, বাসি পাটকালো করলাম, কাজ করলাম। করার পর দিয়ে ছেলে স্কুল যেহেতু যাবে, ভাত দুটো একটু বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িটা দিয়ে দেখলাম আমাদের পুচকু সোনা উঠে পড়েছে। আমাদের পুচকু সোনাকে একটু নিয়ে কোলে নিলাম, নিয়ে আমাদের পুচকু সোনার ঘুমটা ঠিকঠাক হয়নি বলে মুডটা অফ আছে, নাহলে ও এমনিতে খুব ভালো শান্ত প্রকৃতি, খুব সবসময় কোলে থাকলে আর একাই থাকতে ভালো, মানে বদমাইশি সেরম করে না, খুব সুন্দর আমার পুচকু সোনা। তো আমার পুচকু সোনাকে তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট।